আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোন, আমরা আলোচনা করতে চলেছি শবে বরাত নিয়ে। আমরা দেখি যখন মাহে শাবান অর্থাৎ শাবান মাস যখন আসে তখন আমাদের মধ্যে কিউরিওসিটি হয়, তৈরি হয় যে এই শাবান মাসে শবে বরাতের মাসে করণীয় কি বর্জনীয় কি। সংক্ষেপে আলোচনা করবো ইনশাল্লাহ এই শাবান মাসে অর্থাৎ শবে বরাতে আমাদের করণীয় কি বর্জনীয়। তো তার পূর্বে আমি বলি, আপনারা যদি এই আলোচনাটি, আমি আশাবাদী, আমি আশা করছি এই আলোচনাটি যদি আপনারা ধৈর্যের সাথে সম্পূর্ণ যদি শুনতে পারেন তাহলে আপনাদের কিউরিওসিটি, আপনাদের এই কৌতূহল, আপনাদের করণীয় বর্জনীয় যে ডট ডাউটগুলো যেগুলো আপনাদের মাঝখানে কাজ করছে এগুলো সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের অনুরোধ যে আপনারা অবশ্যই সম্পূর্ণ আলোচনাটি শুনবেন, অবশ্যই এটি ফলপ্রসূ একটি আলোচনা। যাই হোক, আমরা শাবান মাস নিয়ে আমরা আলোচনা করব, শবে বরাত মাস নিয়ে আমরা আলোচনা করব। ইতিপূর্বে আমরা শাবান মাস নিয়ে আমরা আলোচনা করেছি, শাবান মাসের কিছু আমল। আজকের আমরা আলোচনা করব শবে বরাত নিয়ে। আমরা প্রথমেই শুনে রাখি, এই শবে বরাত এ কথাটি কোরআন হাদিসে কোথাও কোনো জায়গায় নাই। এই শব্দটি এটি আরবি আর ফার্সির সমন্বয় একটি শব্দ, অর্থাৎ শবে বরাত এটি কোরআন হাদিসে কোথাও নাই, কোরআনে তো নাই, আর হাদিসে আছে লাইলাতুন মিন নিসবি লাইলাতুন নিসবি মিন শাবান, অর্থাৎ নিসবে শাবান হিসাবে হাদিসের মধ্যে এটি উল্লেখ করা আছে। যাই হোক, আমরা আজকের এই শাবান মাস নিয়ে আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমরা এই আলোচনাটি কয়েকটা পর্বে আমরা আলোচনা করব, খুব শর্টভাবে করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা শাবান মাসে যখন আসে তখন আমাদের মধ্যে অনেক কৌতূহলী জাগে, কিউরিওসিটি জাগে যে আমরা এই মাসে করব কি আর কি করব না, বেদাত শিরিক নিয়ে অনেক সমস্যা। তো আমরা সেই বিষয়ে খুব শর্টভাবে আলোচনা করব। তো সেই মর্মে আমরা প্রথমেই আলোচনা করব এই মাসে অর্থাৎ এই শবে বরাতে আমাদের বর্জনীয় কি। আমরা বর্জনীয় জিনিসগুলো নিয়ে আলোচনা করব, তারপরে আমরা হাদিস থেকে আমরা করণীয় জিনিস নিয়ে আলোচনা করব। তো আমাদের বর্জনীয় যেমনভাবে <clears throat> আমরা এই শবে বরাত যখন আসে আমরা ছোটোবেলায় দিকে শুনতাম কিছু আমাদের কুসংস্কার আমাদের সমাজের মধ্যে এমন বাসা বেঁধে আছে যেগুলোকে সরানো মুশকিল ব্যাপার, ছোটোবেলায় থেকে আমরা শুনতাম। তো বর্জনীয় বিষয়ের মধ্যে প্রথম বিষয় যেটি পড়ে আমরা ছোট থেকে শুনতাম, এই রাত্রি হচ্ছে তকদির পরিবর্তন হওয়ার রাত, অর্থাৎ লাইলাতুল বারাআত। এই জায়গায় বড় হাস্যকর বিষয় হচ্ছে লাইলাতুল লাইলাতুল বারাআত এই কথার প্রমাণ দিতে গিয়ে বলে যে এই রাত্রে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে আর এই রাত্রে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। বড় হাস্যকর বিষয় এটি যে কোরআনের যে আয়াতটা নিয়ে এখানে অনেকেই প্রচার করে থাকেন যে সেটি হচ্ছে সূরায়ে দুখানের একটি আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, অর্থাৎ আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা এই কোরআনকে একটি পবিত্র রাতে আমি অবতীর্ণ করেছি। এই পবিত্র বা রাতটি অনেক অপব্যাখ্যাকারী তানারা এই শবে বরাত পবিত্র রাত বলে উল্লেখ করে থাকেন। কিন্তু কোরআনের আরও অন্য অন্য যে আয়াতগুলো আছে তার মধ্যে যদি আমরা দেখি, সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, অবশ্যই আমি কোরআন শরীফকে আমি পবিত্র মাহে রমজান মাসে শেষ দশকে অর্থাৎ লাইলাতুল কদরের রাত্রে আমি আল্লাহ তাআলা অবতীর্ণ করেছি। সম্পূর্ণ তাহলে এটি সম্পূর্ণ মিথ্যা ব্যাখ্যা যে শবে বরাতের রাতে কোরআন অবতীর্ণ হয়েছে। এটা তকদির পরিবর্তনের রাত, সম্পূর্ণ ভুয়া এবং ভকাস কথা। এটি সমাজে সাধারণ মানুষকে গোমরাহ করার কথা। তকদির পরিবর্তন হওয়ার রাত হচ্ছে লাইলাতুল কদর, অর্থাৎ যেটি রমজান মাসের শেষ দশকে লাইলাতুল কদরের রাত, সেই রাত হচ্ছে তকদির পরিবর্তনের রাত। আমরা বড় আশ্চর্য বিষয়, আশ্চর্য লাগে যে রাত আল্লাহ তাআলা বলেন লাইলাতুল কদর রাত বাদে ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশার, আল্লাহ তাআলা সরাসরি কোরআন থেকে যে রাতগুলোর উল্লেখ আল্লাহ তাআলা করেছেন, লাইলাতুল কদর রাত বাদে দশটি রাতের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। সেই দশটি রাত হচ্ছে জিলহজ মাসের প্রথম দশক রাত। তো সেই রাতগুলোর বিষয়ে আমরা কেউ জানি না কখনো। অর্থাৎ আমরা যে মাসে কুরবানি করি, কুরবানির ঈদ, ওই কুরবানির ঈদের মাসে প্রথম দশকে ওই রাতগুলোর বিষয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন পবিত্র রাত। আমরা সে রাতের বিষয়ে আমাদের কাছে কোনো গল্পই নাই, কিন্তু শবে বরাত যখন আসে তখন আমরা এবাদতের জন্য প্রস্তুত গ্রহণ করি আমরা। এটি সব থেকে বড় মূর্খমি। মানুষ জানে এই রাতে তকদির পরিবর্তন হয়, তকদির পরিবর্তন হয়, সেই কারণেই এই রাত্রে সারা রাত যদি এবাদত করি তাহলে আমাদের তকদির পরিবর্তন হয়ে যাবে। কখনো নয়। এক রাত্রে এবাদত করে যদি তকদির পরিবর্তন হয় তাহলে আল্লাহ তাআলা নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু আল্লাহ তাআলা দিতেন না। সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করতেন না। এটি মূর্খমি নয়। আমরা শহরের মানুষ যেহেতু আমরা অনেক কাজকামের মধ্যে থাকি, আমরা মিলে ফ্যাক্টরিতে কলকারখানাতে আমরা কাজ করি, আমরা মিলে জানি আমরা বাৎসরিক একটা বোনাস দেওয়া হয়। ঠিক বোনাসের দিন মানুষ যদি কাজে যায় আর সারা বছর কাজে গেল না, সে কি বোনাস পাবে? কখনো এটি হতে পারে না। কোনো স্বাভাবিক মস্তিষ্কর মানুষ এটাকে কখনো বিশ্বাস পোষণ করতে পারে না। আমরা যেটিকে বিশ্বাস করি কখনো এই রাত্রে তকদির পরিবর্তন কখনো হয় না। দ্বিতীয় যে আমাদের সমাজের মধ্যে দ্বিতীয় যে সংস্কৃতিগুলো, মিথ্যা সংস্কৃতি যেগুলো আমরা প্রচলন করি, সেগুলো হচ্ছে এই রাত্রে আমরা হালুয়া রুটি খাই। এই হালুয়া রুটির ব্যাপারে এগুলো সম্পূর্ণ বেদাত। কেন বেদাত? এনাদের ব্যাখ্যা হচ্ছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে গিয়ে তাঁর দাঁত মোবারক শহীদ হয়ে গিয়েছিল, ভেঙে গিয়েছিল। রসুলুল্লাহ শক্ত খাবার খেতে পারতেন না, তাই হালুয়া রুটি করে রসুলুল্লাহকে খাওয়ানো হয়েছিল। মূলত এটি সম্পূর্ণ মিথ্যা। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে রসুলুল্লাহর তো এই উহুদের যুদ্ধ হয়নি, সম্ভবত শাওয়াল মাসে হয়েছিল। অর্থাৎ শাওয়ালের আগে রমজান, রমজানের পনেরো দিন আগে শবে বরাত। আমরা সেই শাওয়ালের দেড় মাস আগে আমরা সেটিকে উদযাপন আমরা করে নিচ্ছি। এটা কেমনে সম্ভব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যথায় এই সহমর্মী হওয়ার জন্য আমরা হালুয়া রুটি খাচ্ছি। আমার বাবাকে কেউ মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে, আমি ফোনে খবর শুনেছি। আমি কাজ থেকে বাড়ি আসার সময় দুইটা লাঠি হাতে দিয়ে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে আসছি বাবার কষ্টে সহমর্মী হওয়ার জন্য। বাবা কি এতে খুশি হবে? বাবা মনে মনে করবে এ তো আমাকে ঠাট্টা করছে, আপনার কি দাঁত ভেঙেছে, আপনি হালুয়া রুটি খাবেন? কখনো আপনারা এই কাজগুলো করবেন না। এমনভাবে কুসংস্কার আমাদের সমাজের মধ্যে ছেয়ে গেছে, আমরা কখনো সহি হাদিসের কথা আমরা কখনো নিতে চাই না। আমরা বংশ পরম্পরু, আমার বাপদাদা চোদ্দ পুরুষ কী করে এসছে, আমরা সেগুলোকেই আমাদের ঈমান, আমাদের আমল আর আমাদের শরিয়াত আমরা বানিয়ে নিয়েছি। দ্বিতীয় কুসংস্কার। তৃতীয় কুসংস্কার আমরা ছোটোবেলায় শুনতাম বা এখনও শুনি আমরা, এই রাত্রেবেলা যদি কেউ গোসল করে, ওই গোসলের যত কোটা পানির ফোঁটা দেহে থেকে পড়বে, পড়ার আগে আগে আমার তামাম জিন্দিগির সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে। সম্পূর্ণ মিথ্যা কথা এগুলো। তৃতীয়, চতুর্থ, এই রাতের যে আমল, যে কুসংস্কার আছে, এই রাতে আমল বারো রাকাত আমল। ছোটোবেলা শুনতাম অনেক ইমাম সাহেবরা এশারের নামাজের পরে শবে বরাত রাত্রেবেলা এশারের পরে দাঁড়িয়ে বলে দিলেন যে আপনারা কেউ বেতের নামাজ পড়বেন না, বারো রাকাত নফল নামাজ পড়বেন, পড়ে তারপরে বেতের নামাজ পড়বেন। কোথায় পেয়েছি আমরা এগুলো? এগুলো আমরা কোথা থেকে পেয়েছি? এই রাতে বিশেষ কোনো নামাজের কোনো ফরম্যাট কোরআন হাদিস থেকে কোথাও কোনো জায়গায় নাই। বারো রাকাত নামাজ তো দূরের কথা, এক রাকাত নামাজের হাদিস এখানে পাওয়া যায় না। তো আপনি বারো রাকাত নামাজের কথা আমরা কোথা থেকে শুনেছি, আমরা কোথা থেকে আমরা পেয়েছি? আলেম ওলামা অনেক ইমাম সাহেবরা যেগুলো বলে থাকেন এগুলো কোথা থেকে আমরা পেয়েছি? আমরা ছোটোবেলায় থেকে এই জিনিসগুলো আমরা শুনে আমরা অভ্যস্ত, যে কারণে এখন সত্য জিনিস আমাদের কাছে যখন আবির্ভাব হয়েছে আমরা সত্যকে আমরা মেনে নিতে চাই না, সেগুলোকে আমরা প্রত্যাখ্যান করি আর মনে মনে করি এই দুদিনের ছোট ছোট আলেম মাওলানা হয়ে এসে নতুন নতুন ফতোয়া বার করে দিচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহাসত্য যখন আসলো সেগুলো কেউ প্রত্যাখ্যান করলো এবং অবিশ্বাসী করলো, তার মতো জালেম, তার মতো অহংকারী আর কেউ নাই। আর জালেম আর অহংকারীর স্থান হচ্ছে জাহান্নাম। আমরা যাচাই করি, আমরা আমরা সার্চ করি, আমরা এগুলোর বিষয়ে জানকারি আমরা নিই যে সহি হাদিসে কি আসছে, আমরা এবাদত তো করব, সহি হাদিসে কি আসছে। সুতরাং এই রাত্রেবেলা অনেকেই আমাদের কাছে বোনেরা প্রশ্ন করেন যে এই রাত্রে এবাদত কোন ফরম্যাটে করব, কত রাকাত নামাজ, সূরা ফাতিহার পরে কয়বার ইখলাস পড়া, কয়বার দোয়া দুরুদ পড়া, এর নিয়ত কি? সম্পূর্ণ এর কোনো নিয়ত নাই, এর কোনো দোয়া দুরুদ কোনো কিছুই নাই। আমরা যেমন নামাজ পড়ি সেই রকম নামাজ আমরা পড়তে পারবো। আমরা সচরাচর অন্য রাত্রে যেমন নফল নামাজ পড়ি, আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি, আমরা চাইলে এই রাত্রে আমরা তাহাজ্জুদ নফলের নামাজ আমরা পড়তে পারবো। যাই হোক ভাই, এই রাত্রে এই রকম ফরম্যাটে কোনো নামাজের কোনো এবাদতের কোনো হাদিস নাই। দ্বিতীয়, এই রাত্রে আমরা যে আমরা এই পরের দিন যে রোজা রাখি, এই রোজার বিষয়ে এই রকম কোনো রোজা নয়। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বে দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে বীজ অর্থাৎ প্রত্যেক আরবি মাসের তেরো চোদ্দো পনেরো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম রোজা রাখতেন, রোজা রাখতে বলেছেন। আপনি সেই রকমভাবে যদি যদি রোজা রাখেন, আপনি শাবান মাসের তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ অর্থাৎ শবে বরাতের পরের দিন আপনি রোজা রাখতে পারেন, অবশ্যই আপনি রাখবেন। এটি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। তবে বিশেষ করে যে শবে বরাতের জন্য রোজা, এই রকম কোনো রোজা নাই। আপনি পূর্বে দিয়েই রোজা রাখেন, আপনি এখানেই রোজা রাখতে পারেন। তারপরে এই রাত্রে আলোকসজ্জা করা, মোমবাতি জ্বালানো, লাইট জ্বালানো, এগুলো সম্পূর্ণ বেদাত, এগুলো কোরআন হাদিস থেকে কোথাও কোনো জায়গায় নাই। তারপরে আমরা এই রাত্রে মসজিদে সমবেত আমরা হই, এগুলো সম্পূর্ণ বেদাত।
আমরা এই রাত্রে আমরা বেশি বাড়াবাড়ি করব না, বেশি ছাড়াছাড়িও করব না। এই রাত্রে যতগুলো হাদিস আসছে তার মধ্যে একটাই সহি হাদিস, সেই সহি হাদিস যেহেতু এই রাত্রের বিষয়ে আছে, তাহলে এই রাতে আমরা নফল এবাদতগুলো আমরা করতে পারি, তবে সমবেত হয়ে নয়। আমি আমার বাড়িতে এবাদত করব, যদি বাড়িতে জায়গা না থাকে আমরা মসজিদে এসে এবাদত করব। তবে বিশেষ করে আমরা যে আমাদের সমাজে দেখি এই রাত্রে দোয়ার মেহফিল করা, ওয়াজ মেহফিলের করা, কিংবা মিলাদ করা, একত্রিত হয়ে দলবদ্ধ হয়ে একসাথে দোয়া করা, আখিরি মোনাজাত করা, সম্পূর্ণ এগুলো বেদাতের অন্তর্ভুক্ত। আমরা হয়তো ভাববো এগুলো আমরা অনেক দিন থেকে করে আসছি, কেউ নিষেধ করে না, কেউ মানা করে না, সেগুলো তাদের বিষয়। যখন মহাসত্য যখন আসবে এগুলোকে আপনাকে মেনে নিতে লাগবে। আর যদি আমার কথায় কেউ একমত যদি না হতে পারেন, একমত যদি না হন, তাহলে আপনারা অনেক আলেম, অনেক মুফতি, অনেক মুহাদ্দিস আছে, তাদের কাছে আপনারা প্রশ্ন করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন। অবশ্যই আপনারা সহি জিনিসটা, সঠিক জিনিসটা আপনারা জানতে পারবেন। তাহলে আমরা জানতে পারলাম কিছু কিছু আমাদের সমাজে কুসংস্কার আছে। এই রাত্রে আরও কিছু আছে যে আমরা এবাদত করি, আমরা তসবিহ তাহলিল করি, সেগুলো আমরা করতে পারবো। এই রাতে আমরা যে কবর জিয়ারত করি, কবর জিয়ারত এটি আপনারা করতে পারবেন। এটি একটি দুর্বল হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে যে হাদিসটা বর্ণনা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাঁর বিবি উম্মুল মুমিনিন আম্মাজান খাদিজার কবরে গিয়ে তিনি জিয়ারত করছিলেন। দুর্বল হাদিস যদিও আপনারা করতে পারেন, তবে একা দলবদ্ধ হয়ে নয়। আমাদের সমাজে যেটি চলে, পুরো গ্রামের মানুষ একত্রিত হয়ে ইমাম সাহেব হুজুর সামনে থাকবেন, মোনাজাত করবেন, কবরস্থানে গিয়ে জিয়ারত করবেন, আমরা সবাই থাকবো, এগুলো সম্পূর্ণ বেদাত। আস্তে আস্তে এই জিনিস থেকে আমাদেরকে পরিহার করতে লাগবে। যাই হোক ভাই, আমরা আমাদের এই শবে বরাত নিয়ে যে কুসংস্কারগুলো আছে আমরা সেগুলো এক পর্যায়ে আলোচনা করলাম। আমরা এবারে হাদিসের পর্যায়ে আমরা আলোচনা করব। হাদিসের পর্যায়ে আমরা এই শবে বরাত সম্পর্কে অনেক হাদিস আছে, তো সব হাদিসগুলো অথেন্টিক, সব হাদিসগুলোর সঠিক প্রমাণপত্র পাওয়া যায়নি। একটি হাদিসের সঠিক প্রমাণ যেটি সহি হাদিস, সেই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াতলুবু ফি লাইলাতি নিসফি মিন শাবান ইলা আবাদি ফায়াগফিরু লি জামিই খালকিহি ইল্লা মুশরিক আও মুশাহিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রে আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ তাআলা সর্বসমন্বয়ভাবে প্রত্যেকের জন্য সাধারণ ক্ষমার ঘোষণা আল্লাহ তাআলা করেছেন। এই রাত্রে আল্লাহ তাআলা তারা বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন, সমস্ত বান্দাকে আল্লাহ তাআলা লিজামিগি খলকিহি ফায়াগফিরু লিজামিই খলকিহি, প্রত্যেক সৃষ্টি জগতের সৃষ্টি জীবকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, ইল্লা মুশরিক আও মুশাহিদ, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ব্যতীত। দুই শ্রেণীর মানুষ ছাড়া, এক হচ্ছে মুশরিক অর্থাৎ যে আল্লাহর সাথে শিরিক করেছে, দ্বিতীয় হচ্ছে মুশাহিদ অর্থাৎ যে হিংসুটে। তাহলে আমরা জানতে পারলাম যেহেতু এই রাতের বিষয়ে একটা হাদিস সহি হাদিস আছে, যত দুর্বল আর জাল হাদিস থাকুক না কেন আমরা এই রাত্রে নফল এবাদত আমরা করতে পারবো। কারণ যত মুহাদ্দিসিন, যত মুফাসসিরিন, যত বড় বড় ইমাম আইম্মাদ মুজতাহিদ যেনারা আছেন তারা বলেছেন, কোনো একটা বিষয়ে যদি সহি হাদিস থাকে, সেই জায়গায় যদি দুর্বল হাদিস থাকে, আপনারা সহি হাদিসের বিষয়ে আলোকে সেখানে আপনারা আমল বা ইবাদত করতে পারবেন, তবে দলবদ্ধ দলবদ্ধভাবে নয়। আমরা জানতে পারলাম এই রাত্রে যদি আপনি ঘুমিয়ে থাকেন, আপনি যদি ইবাদত করেন, আপনি যদি ঘুরে বেড়ান, অবশ্যই আপনি ক্ষমার যোগ্য ক্ষমা পাবেন, যদি আপনি মুশরিক বা হিংসুটে না হন। তাহলে এই রাত্রে সাধারণ ক্ষমা পাওয়ার জন্য আমাকে ওই যোগ্যতায় যোগ্যতা যোগ্যতা অবলম্বন অর্জন করতে লাগবে। কোন যোগ্যতা অবলম্বন করতে লাগবে? যেটি হচ্ছে আমাকে মুশরিক হলে চলবে না। আমি কোনো মাজারে গিয়ে শিরিক করেছি, এই রকম ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আর আমি মানুষের পিছনে হিংসা পোষণ করি, বিদ্বেষ করি, মানুষের বেড়ে ওঠা, মানুষের সম্মানীয় হওয়া, মানুষের স্ট্যাটাস বৃদ্ধি হওয়া, এগুলো আমি সহ্য করতে পারি না। আমি কখনো এই রাত্রে ক্ষমা পাবো না। এই রাত্রে ক্ষমা পাবে সমস্ত শ্রেণীর মানুষ, তবে দুই শ্রেণীর মানুষ ক্ষমা পাবে না, যারা হচ্ছে মুশরিক, অর্থাৎ আল্লাহর সাথে সমকক্ষ অন্য কাউকে বানিয়ে দিয়েছে, আর যারা হচ্ছে মুশাহিদ, অর্থাৎ যারা হিংসুটে। হিংসুটে মানুষ কখনো এই রাত্রে ক্ষমা পাবে না। আমরা হিংসা, বিদ্বেষ আর এই শিরিক থেকে যদি আমরা আমাদেরকে যদি পরহেজ করতে পারি, আমরা যদি আমাদেরকে নিয়ন্ত্রণ যদি করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা এই রাত্রে ইবাদত করি আর নাই করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। রইল কথা, আমরা চাইলে এই রাত্রে আমরা ইবাদত করতে পারবো, তবে আমরা একাকী চেষ্টা করবো ইবাদত করা। দলবদ্ধভাবে আমরা ইবাদত করতে আসবো এটি কখনো সঠিক পন্থায় আসবে না, সুন্নতের আওতায় আসবে না। আমরা চেষ্টা করব আমরা একা একা নামাজ পড়া। বিশেষ করে আমাদের তো দরকার লাইলাতুল কদর দরকার। আমরা লাইলাতুল কদর নিয়ে এত ছোটাছুটি আমরা করি না, লাইলাতুল বরাত নিয়ে যত আমরা ছোটাছুটি করি। এটি বড় দুঃখর আর বড় পরিতাপের বিষয়। যেখানে আল্লাহ তাআলা সাধারণ, যেখানে আল্লাহ তাআলা সবথেকে পবিত্র মাস, সবথেকে পবিত্র রাতের কথা বর্ণনা করেছেন, সেই রাত্রে আমরা মসজিদে কাউকে দেখতে পাই না। কিন্তু আমরা দেখি এই শবে বরাতের রাত্রে সারা রাত আমরা এখানে ভালো করে ঘুমাতে পারি না, আমরা একটু ইবাদত করবো ভালো করে করতে পারি না। মসজিদে এসে হই হই ছোটাছুটি, হাঁকাহাঁকি, চেল্লাচিল্লি, এগুলো থেকে আমরা পরিহার করার চেষ্টা করবো, আমরা আমাদেরকে বর্জন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি শর্টভাবে আমি এই লাইলাতুল অর্থাৎ শবে বরাত নিয়ে আমরা যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের শোনা ও বলার থেকে বেশি আমল করা তৌফিক দান করুন। আমরা প্রত্যেকেই চেষ্টা করব এই রাত্রে আমরা ইবাদত করতে পারবো অবশ্যই, যেটি হাদিস থেকে প্রমাণ, আমরা ইবাদত করব, ইবাদত আমরা একা একই করব। আর এই রাত্রের মূল কথা, মুদ্রা কথা, এই রাত্রে নামাজের কোনো নিয়ম নাই, কোনো সিস্টেম নাই। আপনি যেমন নফল নামাজ পড়েন সেই রকম নফল নামাজ আপনি পড়বেন, আপনি দোয়া করবেন, আপনি তসবিহ তাহলিল জিকির আজগার করবেন, আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন, আপনার প্রিয়জনদের কবর আপনি জিয়ারত করতে পারবেন, এগুলো আপনারা করতে পারবেন অবশ্যই। তবে এই রাতে বর্জনীয় যেগুলো, সেগুলো হচ্ছে এই গোসল করা, এগুলো বর্জন করবেন, আর এই হালুয়া রুটি খাওয়া, এগুলো আপনারা বর্জন করবেন। এইরকমভাবে আমরা এই রাতটাকে উদযাপন করব। আমাদের প্রস্তুতি গ্রহণ করতে লাগবে। আগে আসছে মাহে রমজান, মাহে রমজানের পূর্ণ প্রস্তুতি আমরা যেন আগে দিয়েই কোমর বেঁধে নিতে পারি মাহে রমজানে এবাদত পালনের ক্ষেত্রে। এবাদত পালনে কোনো বাধা, কোনো বিঘ্ন না যেন আসে। আল্লাহ তাআলা আমাদের সেই রকম তৌফিক দান করুন। মাহে রমজানের জন্য আগে দিয়েই আমরা প্রস্তুতি গ্রহণ করবো ইনশাল্লাহ। আমরা সহি হাদিস থেকে যতটুকু আমরা আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।